নমস্কার, দেখছেন republic bangla, আমি বিশাখা। শুরু করছি রিপাবলিক বাংলার বিশেষ প্রতিবেদন r bangla চার্জশিট। আজ এই বিশেষ প্রতিবেদনে আমরা যেদিকে নজর রাখবো, আমরা বিভিন্ন সময় বলে থাকি বারুদের স্তূপে দাঁড়িয়ে রয়েছে বাংলা। এবার সেই বারুদ ঠিক কীরকম বারুদ, যেরকম আমরা বিভিন্ন জায়গায় দেখে থাকি যে বোমা ফাটছে, বিভিন্ন জায়গায় আগ্নেয়াস্ত্র পাওয়া যাচ্ছে, এই বারুদ কি সেইটুকু পর্যন্তই এর তীব্রতা? না, তার থেকেও ভয়ঙ্কর, যার মধ্যে দিয়ে আমরা রীতিমতো অস্তিত্ব সংকটে ভুগছি। এই বারুদ হলো এমন এক বারুদ যার মধ্যে দিয়ে দুটো সংকট তৈরি হচ্ছে। একদিকে আমরা দেখতে পাচ্ছি অবৈধ অনুপ্রবেশ এই বাংলায় বারবার ঢুকে আসছে, এবং তার পাশাপাশি এর আরেকটা শাখা হলো যেভাবে একেবারে ভেগধারী জেহাদিরা, মুখোশ পরা জেহাদিরা এই বাংলায় ঢুকে এসে রীতিমতো ভেগ বদল করে আমাদের অস্তিত্ব সংকটে ফেলছে। এবং এই জায়গা থেকেই প্রিয়াকে আমরা দেখেছি, প্রিয়া খাতুন সোদপুরে যে একেবারে নিজের নাম ভাঁড়িয়ে তার বেআইনি পরিচয় সামনে রেখে যেভাবে এতদিন ধরে বসবাস করে গেল, কিন্তু কেন সোদপুরকেই বেছে নেওয়া হলো? তার কাছে ভারতে আসার জন্য কি কোনো বৈধ নথি ছিল, কোনো কাগজপত্র? তার কাজটা ঠিক কি? কেন এদেশে, কেন খোদ এভাবে সোদপুরের মধ্যে ঢুকে গিয়ে এতদিন ধরে বসবাস, কিসের কারণে? তার উদ্দেশ্য কি? কোনো রকমভাবে কি এই যে সিন্ডিকেট রয়েছে, যে সিন্ডিকেট যে সিন্ডিকেটের মধ্যে দিয়ে এই জেহাদিরা বিভিন্ন ক্ষেত্রে পাচারের কাজ করছে, বিভিন্ন রকম পাচার, আগ্নেয়াস্ত্র হতে পারে, মানুষ পাচার হতে পারে, নানা রকমের পাচারের ঘটনা, তার অন্যতম মাথা কি প্রিয়া খাতুন? দেখুন।
বলছি, আমরা republic bangla থেকে আসছিলাম। এক্সকিউজ মি, এক্সকিউজ মি, আপনার বাড়িতে দুজন কে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়েছে। আপনার কেয়ারটেকার হিসাবে থাকতেন, তাদের কাছে ভারতীয় কোনো নথি নেই এমনটা অভিযোগ আসছে। Excuse me.
Sodepur ঘোলার আশীর্বাদ অ্যাপার্টমেন্ট, এই অ্যাপার্টমেন্ট থেকে তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। কোন চক্র চালাতো প্রিয়া খাতুন আর তার সাগরেদরা? তদন্তে উঠে এসেছে হাড়হিম করা তথ্য। প্রিয়ার ফ্ল্যাট থেকে আধার, ভোটার কার্ড উদ্ধার। এই কার্ডগুলি জাল বলে সন্দেহ পুলিশের। এই র্যাকেটে আরো অনেকে জড়িত বলে সন্দেহ, তাদের খুঁজে বের করার চেষ্টা করছে পুলিশ। বাড়িওয়ালা কেন পুলিশকে ভাড়াটিয়ার তথ্য দেননি সেটাও খতিয়ে দেখছে পুলিশ।
তা সোদপুর তো একটা বিচ্ছিন্ন জায়গা, তো কালীঘাটে মুখ্যমন্ত্রীর পাড়াতেই দেখা গেছে।
গাড়ির চালক বাংলাদেশি, এবং এটা সারা ভারতবর্ষের এই যে বিশেষ রাজ্য পশ্চিমবঙ্গ একটা বিশেষ তকমা পেয়ে গেছে যে ভারতবর্ষের সবথেকে শ্রেষ্ঠ সন্ত্রাসবাদী বা জিহাদি রপ্তানিকারী রাজ্য। যারা বাংলাদেশ থেকে জিহাদি রোহিঙ্গারা আসছে তাদের সারা ভারতবর্ষে রপ্তানি করছে, ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিচ্ছে।
অনুপ্রবেশ করে নাম ভারিয়ে কলকাতার নাকের ডগায় বসবাস কেন? আশীর্বাদ অ্যাপার্টমেন্টের বাসিন্দাদের দাবি, তিন মাস ধরে নাম ভারিয়ে এই আবাসনে বসবাস করছিল অদিতি পাত্র।
তাদের কাছ থেকে দীর্ঘদিন আমরা ডকুমেন্টস চাইছি, প্রায় মাসখানেক ধরে চাইছি যে ওরা তো আসছে, ওদের ডকুমেন্টস কোথায়? বললো ওদের আছে, এই মুহূর্তে আনানো হয়নি। কোথা থেকে আনাবেন? বললো বম্বে। বম্বে থেকে এই মুহূর্তে। আমি বললাম তাহলে ফোন করে ওখানে বলুন। বলে না, ওখানে তো বাড়ি লক করা রয়েছে। উনি গিয়ে কথা বলতে গেছে, কথা বলে আমাদের এসে বললো যে উনি বারো তারিখের মধ্যে উঠে যাবে, কিন্তু কোনো ডকুমেন্টস উনি দিতে পারবে না।
অদিতি পাত্রের আসল নাম প্রিয়া খাতুন, যদিও সেই নাম আর মুখে আনতে চাইছেন না তিনি।
আপনার আসল নাম কি? আসল নাম কি? আপনার বাড়ি কোথায়? অ্যাকচুয়ালি বাড়ি কোথায়? আপনি কি আদৌ ভারতের নাগরিক? আপনি কি আদৌ ভারতের নাগরিক? আপনার আসল নাম কি? আসল নাম কি? আসল নাম কি? বাড়ি কোথায়? নাম বাড়িয়ে থাকছিলেন কেন সোদপুরে? এতগুলো আধার কার্ড, ভোটার কার্ড কোথা থেকে পেলেন? এগুলো কি জাল আধার কার্ড, জাল ভোটার কার্ড?
নাম ভারিয়ে কলকাতায় নাকের ডগায় বসবাস করছিল প্রিয়া। কোন অপরাধকে প্রশ্রয় দিতে লুকিয়ে চুরিয়ে ফ্ল্যাট ভাড়া নেওয়া? প্রতিদিন বাচ্চাকে রেখে কোথায় যেতেন প্রিয়া? সেই সময় দুজন কেয়ারটেকার থাকতো ফ্ল্যাটে, তাদেরও কোনো পরিচয়পত্র মেলেনি, তাদেরকেও গ্রেপ্তার করেছে পুলিশ। বাংলাদেশিদের এদেশে আনিয়ে বৈধতা দিতেন প্রিয়া, ফ্ল্যাটে চলত সেই সিন্ডিকেট। ঘোলা থানা থেকে মাত্র এক কিলোমিটার দূরত্বেই এই আবাসন। পুলিশের নাকের ডগায় কিভাবে দুষ্টুচক্র, তাও আবার আবাসনে।
ঘোলা থানা দূর মাত্র সাড়ে নশো মিটার। এই মুহূর্তে আমরা সেই ছবি একটুখানি বলবো দেখানোর জন্য, যেখানে আমি এই মুহূর্তে ঘোলা পুলিশ স্টেশন যে ম্যাপ, সেই গুগল ম্যাপে মেরেছি এবং যেখানে দেখা যাচ্ছে সাড়ে নশো মিটার দূরত্ব লাগবে মাত্র তিন মিনিট। অর্থাৎ পুলিশের নজরদারিরই কি তাহলে অভাব ছিল? ভাড়াটিয়া যদি কোনো বাড়িতে এসে ভাড়া থাকেন, সেক্ষেত্রে সেই তথ্য, সেই ডকুমেন্টস একদিকে যেরকম যে পুলিশ স্টেশন রয়েছে সেই পুলিশ স্টেশনে জমা দিতে হয় এবং পুলিশি ভেরিফিকেশন হয়। পুলিশ এই মুহূর্তে মনে করছে যে শুধুমাত্র এরাই নয়, এদের একটা বিশাল বড় সিন্ডিকেট রয়েছে, সেই সিন্ডিকেটের চাই যারা রয়েছে তাদেরকে এই মুহূর্তে খুঁজে বের করার চেষ্টা করছে পুলিশ।
এই ঘটনায় এলাকার কাউন্সিলর বা বিধায়কদের দেখা মেলেনি। অভিযোগ, অপরাধকে প্রশ্রয় দিচ্ছে রাজ্যের শাসক দল।
শুধু ডেমোগ্রাফি পরিবর্তন তা নয়, সন্ত্রাসের আস্ফালন, জঙ্গিদের অনুপ্রবেশ রাজ্যের নিরাপত্তাকে যে কোনো সময় ক্ষতিগ্রস্ত করে দিতে পারে। পাকিস্তানের মতো দেশ বাংলাদেশকে ব্যবহার করে এই পশ্চিমবঙ্গকে করিডোর করে সর্বনাশের গান গাইবে না তো?
একদিকে তদন্তে উঠে আসছে আরও একাধিক প্রশ্ন। ব্যারাকপুর পুলিশের গোয়েন্দাদের নজরে এখন ব্যারাকপুরের একাধিক এলাকা। কলকাতা শহরে পুলিশের নজরদারি বেশি, তাই কি এবার মফস্বলকে বেছে নিচ্ছে অনুপ্রবেশকারীরা? তুলিকার রিপোর্ট, republic bangla.
যে কথা আমরা কিছুক্ষণ আগে বলছিলাম যে বারুদের স্তূপের ওপর দাঁড়িয়ে রয়েছি। কেন বলছি বারুদের স্তূপ? কারণ একদিকে যেরকম আমাদের অস্তিত্ব সংকট রয়েছে, অনুপ্রবেশ যদি এভাবে বাংলায় হতে থাকে তাহলে স্বাভাবিকভাবেই আমাদের অস্তিত্ব সংকট হবে। যারা ভারতীয়, যারা এ বাংলার বাসিন্দা, তাদের এই অসুবিধা হবে। কিন্তু সেই সঙ্গে অপরাধমূলক কাজকর্ম, যেরকমভাবে প্রিয়া খাতুনরা রীতিমতো ডেরা বানিয়ে ফেলেছে আমাদের এই বাংলাকে, কলকাতার নাকের ডগায় থাকা সোদপুরকে। আমরা জানি না কত বছর ধরে এই প্রিয়া খাতুনরা কতজন কতজন কত রকম সিন্ডিকেট তৈরি করে বসে আছে, না জানি কি কি কাজ করছে। এই অনুপ্রবেশ, এই অপরাধমূলক কাজকর্ম, এই ভেকধারী জেহাদিদের আটকাতে হবে, না হলে কিন্তু আমাদের জন্য সামনে ঘোর অন্ধকার ওয়েট করছে।
জাল পাসপোর্ট, ভুয়ো নথি, জাল ভোটার ও আধার কার্ড। যে রাজ্যে এ ধরনের ব্যবসা রমরমা চলে সেখানে অনুপ্রবেশ জঙ্গি ঘাঁটি নতুন কথা নয়। আসলে সর্ষের মধ্যেই লুকিয়ে রয়েছে ভূত। তাই ভিনদেশিরা সাহস পায় এ রাজ্যে ঢুকে নিশ্চিন্তে বসবাস করতে।
একটা প্ল্যান চেঞ্জ অফ ডেমোগ্রাফি এখানে হয়েই যাচ্ছে। ইনফিল্ট্রেটারদের বা অনুপ্রবেশকারীদের ডেকে এনে নেমন্তন্ন করে বলা হচ্ছে যে এসো ভাই, তোমাদের আমরা সমস্ত ডকুমেন্টেশন করে দেবো। তাই নয়, তাদের এখানকার পশ্চিমবঙ্গের স্লিপার সেল অ্যাক্টিভ করে অ্যাক্টিভ করে রাখা হচ্ছে। তো সেই জন্য শুধু ডেরা এখন নয়, ডেরাই চলছে, ডেরাই চলবে।
সমীক্ষা বলছে একসময় যে বাংলাকে বলা হতো সেফ করিডোর, এখন সেই বাংলায় জঙ্গিদের কাছে সেফ ডেস্টিনেশন। গোয়েন্দাদের কাছে এটাই এই মুহূর্তের সবচেয়ে বড় প্রশ্ন, যার উত্তর খুঁজতে গিয়ে কাল ঘাম ছুটে গিয়েছে গোয়েন্দাদের। তবে বিগত কয়েক বছরের সমীক্ষায় উঠে আসছে অনেক তথ্যই।
একের পর এক অনুপ্রবেশ ঘটছে বাংলায়। তারা কি জঙ্গি গোষ্ঠীর সদস্য হিসেবে এই বাংলায় অ্যাক্টিভ হওয়ার চেষ্টা করছেন? সীমান্ত দিয়ে প্রত্যেকদিন অনুপ্রবেশ ঘটছে, সেই খবর কি সত্যি আসলে কেউ রাখে না? পাশাপাশি সীমান্তগুলো এমন বহু জায়গা রয়েছে যেগুলো অরক্ষিত, কাঁটাতার পর্যন্ত নেই, সেই জায়গাগুলো থেকে অনুপ্রবেশ আরো সহজ হয়ে যাচ্ছে। তাহলে কি বাংলা এই মুহূর্তে সেন্সিটিভ টার্গেট? কাঁটাতারবিহীন জায়গাগুলো থেকে অনুপ্রবেশ ঘটছে, আগামী দিনে কি জঙ্গি সদস্যদের জন্যই এই জায়গা ঘাঁটি হয়ে যাবে?
সাল উনিশশো আটানব্বই, নিউ জলপাইগুড়ি স্টেশনে বিস্ফোরণ। দু হাজার দুই সালে কলকাতার আমেরিকান সেন্টারে জঙ্গি হামলা। দু হাজার একে কলকাতা বন্দরে লরি ভর্তি কার্তুজ উদ্ধার। দু হাজার ছয় সালে জলপাইগুড়িতে হলদিবাড়ি প্যাসেঞ্জার ট্রেনে বিস্ফোরণ। দু হাজার নয় সালে শেক্সপিয়ার সরণি থেকে গ্রেফতার ইয়াসিন ভাটকাল।
এই রাজ্যের সরকার এগারো সালের পর থেকে বারে বারে করেছেন। এই রাজ্যে যতগুলো দুর্নীতি, সমস্ত দুর্নীতির সঙ্গে সীমান্ত চোরা চোরাকারবার, সীমান্ত কালো ব্যবসা কিংবা এই রাজ্যের মাটি থেকে গরু, কয়লা, বালি, চাকরি দুর্নীতি, সমস্ত কালো টাকা সীমান্তের মধ্য দিয়ে, বাংলাদেশ সীমান্তের মধ্য দিয়ে আন্তর্জাতিক যে যোগাযোগ চোরাচক্রের, তার সঙ্গে বারে বারে যোগাযোগ প্রমাণিত হয়েছে।
বস্তুত বাম জমানায় একাধিকবার এ ধরনের ঘটনা ঘটলেও দু তিন দিন হইচই হওয়ার পরই সব যেন থিতিয়ে যেত। রাজ্য পুলিশ বা কেন্দ্রীয় সরকার কাউকেই এতটা উদ্বিগ্ন হতে দেখা যায়নি, কিন্তু এবার প্রত্যেকেই ঝাঁপিয়ে পড়েছেন জঙ্গি সূত্রের খোঁজে। বেঙ্গালুরু থেকে শুরু করে দিল্লি, সব জায়গাতেই ছড়িয়ে ছিটিয়ে ছিল অনুপ্রবেশকারীরা। এবার অন্যান্য রাজ্যে রাজ্য সরকার তাদের সরিয়ে দেওয়ার প্রচেষ্টা শুরু করেছে।
আর ভারতবর্ষে যদি কথা বলেন, এই শাসক দল এই মুহূর্তে পশ্চিমবঙ্গে যারা শাসন চালাচ্ছেন এবং প্রশাসন, পুলিশের সর্বোচ্চ নেতা নেত্রীরা, তারা তাদের হিডেন এজেন্ডার জন্য তারা তাদের এই এখনও চালাচ্ছে বাংলাদেশ প্রেম।
গোয়েন্দা দপ্তরগুলো সূত্রে খবর যে রাজ্যের একাধিক পার্টে জঙ্গি তৎপরতা বেড়েছে বা জঙ্গির সন্দেহে গ্রেফতার হওয়ার সংখ্যাটাও বেড়েছে। তার মধ্যে প্রথমেই নাম রয়েছে মালদা, মুর্শিদাবাদ, তারপর রয়েছে উত্তর চব্বিশ পরগনার মতো জায়গার নাম। আগে হিলি সীমান্তকে ব্যবহার করত জঙ্গিরা অনুপ্রবেশ ঘটানোর জন্য, এখন ধাক্কা পাসপোর্টের সবচেয়ে বেশি কদর বেড়েছে জঙ্গি সংগঠনগুলোর কাছে। অর্থাৎ ধাক্কা দিয়ে সীমান্ত পার করানোর যে প্রবণতা সেটা বেড়ে গিয়েছে। বসিরহাট, বনগাঁ সীমান্ত অঞ্চলের যে জঙ্গি সংগঠনগুলো রয়েছে তারা এই ধাক্কা পাসপোর্ট সিস্টেমটাকে ব্যবহার করছে।
বছরভর বহু লিঙ্কম্যান ধরা পড়ে। ধৃতরা পাকিস্তান ও বাংলাদেশের বাসিন্দা। এবারও একই ছবি দেখছে এপার বাংলা। জাল পাসপোর্ট, জাল টাকা, জাল নথি। ভোলা থেকে কালীঘাট একই কায়দায় বাংলার ঘাঁটি।
আমরা বলছি দেশের স্বরাষ্ট্র দপ্তরকে কড়া ভূমিকা পালন করতে হবে দেশের রাজ্য রাজ্যের রাজ্য সরকারের বিরুদ্ধে এবং রাজ্যের সরকারকে বাধ্য করতে হবে যাতে দেশের সুরক্ষা, দেশের সীমান্ত সুরক্ষা নিয়ে কোনো রকম কম্প্রোমাইজ আমার দেশের বুকে দাঁড়িয়ে কোনো প্রাদেশিক রাজ্যের সরকার না করতে পারে।
খোলা পথ তো করেই দিয়েছে এ রাজ্যের সরকার। ফলে এবারও যে একাধিক জঙ্গি গোষ্ঠীর এজেন্ট নিয়োগ করা হয়নি তাই বা কে বলতে পারে? Republic Bangla.
শুধু একা আজাদ মল্লিক বা এই প্রিয়া খাতুনরা নয়, এই প্রিয়া খাতুন, আজাদ মল্লিক, এরকম একের পর এক নাম সামনে আসছে। যত তদন্ত এগোচ্ছে ততই যেন এই নামগুলো সামনে আসছে, একের পর এক অপরাধমূলক কাজকর্ম সামনে আসছে, অনুপ্রবেশের একের পর এক ঘটনা সামনে আসছে উদাহরণ হয়ে। এবং তারই মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এই ধারাটা শুধু আজ নয়, একের পর এক দিন, একের পর এক বছর ধরে এই ধারা চলছে। কিরকম একটু পরিসংখ্যান দিয়ে দেখাবো আপনাদের। দেখুন কি কি ঘটেছে, কি কি ঘটছে বাংলায় অনুপ্রবেশের মাধ্যমে। কবে থেকে আমাদের নজর রাখছি? আঠাশে মে হাঁসখালি থেকে গ্রেফতার পাঁচ বাংলাদেশি। দেখুন, এরপর মে মাসেরই আঠাশ তারিখ শিলিগুড়িতে গ্রেফতার এক অনুপ্রবেশকারী। এরপর দেখুন মে মাসেরই আঠাশ তারিখ একদিনে কতগুলো জায়গা থেকে সোদপুর ঘোলায় ধৃত দুজন বাংলাদেশি। মে ছাব্বিশ নদিয়াতে দেখুন, এবার আঠাশ তারিখ দেখালাম, এবার ছাব্বিশে মে নদিয়া দশ অনুপ্রবেশকারীকে গ্রেফতার করা হলো, দশ দশ জন। চব্বিশ, ঠিক তার দুদিন আগে চব্বিশে মে বসিরহাট সীমান্তে গ্রেফতার দুই অনুপ্রবেশকারী। এরপর ঠিক তার চার দিন আগে কুড়ি তারিখ, কুড়ি তারিখ স্বরূপনগরে পালাতে গিয়ে পাকড়াও বাংলাদেশি। গ্রেফতার বাংলাদেশি আজাদ শেখ, যার কথা বলছিলাম, আঠেরোই মে কালীঘাট থেকে মুখ্যমন্ত্রীর বাসভবনের পাড়া। ষোলোই মে মেখলিগঞ্জ থেকে ধৃত কক্সবাজারের একজন বাসিন্দা। একের পর এক যেটা বলছিলাম। এবার পনেরো তারিখ, পনেরোই মে শিলিগুড়ি নেপালে পালাতে গিয়ে ধৃত আরও এক বাংলাদেশি। চোদ্দই মে দক্ষিণ দিনাজপুর সীমান্তে পাকড়াও পার্বতীপুরের বাসিন্দা। মে বারো নদিয়া গ্রেফতার চার অনুপ্রবেশকারী। আমি জানি না আপনারা গুনছেন কিনা, গুনলে বোধহয় ভালো হয়। দশই মে ধানতলা পালাতে গিয়ে ধৃত সাত বাংলাদেশি। সাতই মে হাঁসখালি বগুলায় গ্রেফতার বারো জন বাংলাদেশি। এক একবার কতজন বাংলাদেশিকে ধরা হচ্ছে। সাতাশে মে দু হাজার পঁচিশ সোদপুরের ঘোলা থেকে ধৃত তিন। এই যে এতগুলো মানুষ, এতগুলো অনুপ্রবেশকারী, তাদের মধ্যে কারোর উদ্দেশ্য সন্ত্রাস ছড়ানো, কারোর উদ্দেশ্য হচ্ছে কি না কেউ চাইছে যে তারা কিছু একটা আগ্নেয়াস্ত্র বা অন্য কিছু পাচার করতে আসছে, আবার কেউ শুধুমাত্র কাজের খোঁজে আসছে। এরকমভাবে সংখ্যাটা বাড়তে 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 এমন জায়গায় যাচ্ছে যে অনেকেই এই মুহূর্তে দাঁড়িয়ে জমি জিহাদি, জমি জিহাদি হিসেবে কাজ করছে। এবং জমি জিহাদি যদি কেউ করে অন্য জায়গা থেকে এ বাংলায় এসে, তাহলে শাসক দলের মদত ছাড়া কোনোরকমভাবে তারা কি আশ্রয় পেতে পারে? এই প্রশ্নটা যেমন আপনার মনে উঠছে, আমাদের প্রত্যেকের মনে উঠছে। আর তারপরের যে প্রশ্নটা, যে বাংলার শাসক দল কি করছে, প্রশাসন কি করছে, উত্তরটা আমাদের অন্তত অজানা। দেখুন,
না, এটা সরাসরি বোমা বারুদের লড়াই নয়, এই লড়াই এই বাংলার অস্তিত্ব রক্ষার লড়াই। আর বেশি দিন নেই, এবার আমাদের দেশের নাগরিকরাই হয়তো এদিন এদেশে থাকার বৈধতা হারাবেন।
এরা শুধু টাকা বোঝে, কোনো মানুষের কোনো ভালো তারা দেখবে না, করবে না, করার চেষ্টাই নেই। একটা সরকার পনেরো বছর ধরে শুধু লুটে যাচ্ছে এবং এই রাজ্যটাকে শেষ করে দিল। রাজ্যর রাজ্যর ভালো, মানুষের ভালো, যারা বলে এসছিল মা মাটি মানুষ, সেই প্রতিশ্রুতি দিয়ে এসছিল, তারা কোনো রকম মা মাটি মানুষের ভালো তো করেনি।
অনুপ্রবেশের মতো অপরাধ যখন কুড়ে কুড়ে খাচ্ছে আমাদের এই সমাজকে, দেশকে, রাজ্যকে, তখন সেই অপরাধী এই বাংলায় প্রশ্রয় পাচ্ছে।
দেখুন, অনুপ্রবেশে এখনও যে পোরাস বর্ডার রয়েছে চার পাঁচশো কিলোমিটার, যেটা দীর্ঘ আইনি লড়াইয়ের পর সুপ্রিম কোর্টের হস্তক্ষেপে পশ্চিমবঙ্গ সরকার দিতে বাধ্য হয়েছে জমি বিএসএফকে। এবং জমি যদি আজকেও পাওয়া যায়, যে প্রসেস সেই অনুযায়ী জমির কাগজি কারবাই করা, তারপর তাকে সেখানে আউটপোস্ট তৈরি করা, সেখানে ডিপ্লয়মেন্ট করা, এটা মিনিমাম এক থেকে দেড় বছর লাগে। এবং একসঙ্গে তো সমস্ত জমিটা ওরা নিতে পারছে না, সুতরাং এটা চলতে থাকবে।
কাঁটাতারের এপারে ভারত, ওপারে বাংলাদেশ। ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া উত্তর চব্বিশ পরগনার বনগাঁ, বসিরহাট, মুর্শিদাবাদ, মালদা সীমান্ত লাগোয়া এলাকায় অনেক জায়গাতেই নেই কাঁটা তারের বেড়া। ফাঁকা থাকার সুযোগ নিয়েই কি অনুপ্রবেশ? কখনো বাংলাদেশি, কখনো রোহিঙ্গা, আবার কখনো জঙ্গি সংগঠনের সদস্যরা অবাধে ঢুকছে এ রাজ্যে। অন্তত এমনটাই তো অভিযোগ। বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গে ঢোকার তিনটি রুটের ওপর এখন কড়া নজর রাখছে বিএসএফ। প্রথম রুট বরিশাল, খুলনা, ঘোজাডাঙ্গা, স্বরূপনগর, বসিরহাট। দ্বিতীয় রুট খুলনা, বাংলাদেশের পেট্রাপোল, বনগাঁ, কলকাতা। তৃতীয় রুট পাইকগাছা, সাতক্ষীরা, বসিরহাট, হিঙ্গলগঞ্জ। চতুর্থ রুট চট্টগ্রাম, ঢাকা, ঝিনাইদহ, দর্শনা, গেদে, মুর্শিদাবাদ, মালদা।
এইসব রুট দিয়ে কি চোরা পথে এখনো ভারতে প্রবেশ করছে বাংলাদেশিরা বা এই প্রিয়া খাতুনরাই? এর আগেও আমরা দেখেছিলাম এনআইএর হাতে ধরা পড়েছিল একজন বাংলাদেশি, বেশ কিছু নথিপত্র উদ্ধার হয়েছিল। কিন্তু এই বারবার কেন এই বাংলাদেশিরা চলে আসছে ভারতে? অশান্ত পরিস্থিতি না, তার কারণে তো হালের ঘটনা, তাহলে কি কারণ? ঠিক এই প্রশ্নেরই উত্তর খুঁজতে ব্যস্ত রয়েছেন এখন গোয়েন্দারা।
দু কারণে সীমান্ত পেরিয়ে বাংলায়, বাড়ি বা কাজের খোঁজ, জীবিকার জন্য বাংলায় বা ভারতে জঙ্গি কার্যকলাপ ছড়িয়ে দিতেই অনুপ্রবেশ।
এই অনুপ্রবেশ কেন ঘটছেন? আপনি বাংলা বলছেন, যে বলুন কি করে ঘটছে দেখতে বলুন। আপনি ভুলে গেছেন সতীশ কুমারের মতো বিএসএফের লোক, তারা যদি থাকে, দেখুন সব লোক খারাপ নয়, কিন্তু কিছু তো আছেই, সেগুলো দেখতে হবে, তাহলেই অনুপ্রবেশ বন্ধ হবে।
তবে এই অনুপ্রবেশের ফলেই চাপ বাড়ছে ভারতের অর্থনীতিতে। অন্যান্য রাজ্য থেকে বাংলাদেশিদের ফিরিয়ে দিলেও এই বাংলা থেকে ফেরানোর নজির কিন্তু মিলছে না। সন্দেহ, তাহলে কি অন্যান্য রাজ্য থেকে যাদের ডিপোর্ট করানো হচ্ছে তারাই কি আবার ঘুরপথে এই রাজ্যে এসে ঘাঁটি গাড়ছে? প্রশ্ন অনেক, উত্তর অধরা। Republic Bangla.
R Bangla চার্জশিট আজ এ পর্যন্তই। তবে আমরা থামবো না, আমরা নজর রাখবো প্রিয়া খাতুনদের যতজনকে গ্রেফতার করা হবে বা তাদের খোঁজ পাওয়া যাবে, তাদের তদন্তে গতি প্রকৃতি কোন দিকে যাচ্ছে, কোন দিকে নতুন কোনো দিশা আসছে কিনা, সমস্ত দিকে নজর রাখবো। আপনাদের সমস্ত আপডেট জানাতে থাকবো। দেখতে থাকুন republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।